লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার চলবলা ইউনিয়নের দোহলি গ্রামে মজিবর রহমানের পুকুরে কে বা কাহারা বিষ প্রয়োগ করেছে। এতে পুকুরের সকল জাতের মাছ মরে গিয়েছে। পুকুরটির আয়তন প্রায় পনেরো বিঘারও ওপরে। আজ দশই জুন সোমবার বিকেলে পুকুরের মালিক মজিবর রহমান জানান যে এতে তার আনুমানিক দশ থেকে বারো লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হবে। গতকাল রাতে কে বা কাহারা বিষ দিয়ে আমার এ ক্ষতি করলো তা জানতে পারিনি। আমার এ পুকুরটি আমি ইজারা নিয়ে মাছ চাষ করি। স্থানীয়রা জানান যে মজিবরের বড় ধরনের ক্ষতি হয়ে গেল। যে বা যাহারা এর সাথে যুক্ত তাদের বিচার হওয়া উচিত। কালীগঞ্জ উপজেলা মৎস্য অফিসার জানান, পানি কিভাবে বিশুদ্ধ করা যায় এবং তাৎক্ষণিক এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়া যায় সে বিষয়ে তাদের পরামর্শ দেওয়া হয়েছে। কালীগঞ্জ থানার অফিস ইনচার্জ ইমতিয়াজ কবির জানান, এ বিষয়ে কোনো অভিযোগ এখনও দায়ের করা হয়নি, তবে ভুক্তভোগী অভিযোগ দিলে আমরা এ বিষয়টি খতিয়ে দেখব।